আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানজিদা। আজকে চলে আসলাম আপনাদের জন্য বাচ্চাদের নকশি কাঁথা নিয়ে। তো আজকে আমি কাঁথার মেলা নিয়ে বসেছি আপনাদের জন্য। অনেকেই আমার কাছ থেকে বাচ্চার কাঁথার অর্ডার করেন, কিন্তু দেখা যায় কি যে একটা একটা করে ভিডিও দিতে গেলে আমাদের আসলে হয় না, আমরা ওইভাবে সময়ও করে উঠতে পারি না। তো আজকে দেখেন আমি শুধু বাচ্চার কাঁথার মেলা নিয়ে বসেছি। আপনারা এখন থেকে যেটাই নেবেন আমাকে শুধু সেইটা স্ক্রিনশট দিয়ে বলে দিবেন। এবং একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমি কিন্তু ভিডিওতে উল্লেখ করে দিব কোনটা মিনিমাম কত পিস নিতে হবে। এটা আমি বারবার বলে দিচ্ছি, কারণ অনেক সময় দেখা যায় কি ভিডিও করার সময় আপনারা হয়তো পুরো ভিডিওটা দেখেন না, যার জন্য কিন্তু আপনারা আমাদের কথাগুলো বুঝতে পারেন না। সর্বপ্রথম যেটা দিয়ে শুরু করছি, এটা হচ্ছে একদম যেটা নিউ বাচ্চা জন্ম নেয় সেই বাচ্চাদের থেকে, যেটা একদম খুবই হালকা কাজের। এটার শুরুটা হচ্ছে দুই হাত বাই দেড় হাত দিয়ে। দুই হাত বাই দেড় হাত আমি উল্লেখ করে দিচ্ছি, কারণ অনেকে ইঞ্চিটা বোঝে না, যার জন্য আমি এইভাবে বলে দিচ্ছি। এটা একদম জিরো বাচ্চাদের। আর এইটার কাজটা দেখেন একদম চিকন, যাতে কোনো রকম বাচ্চার শরীরে আপনার লাগার ভয় না থাকে। জিরো বাচ্চাদের জন্য, এক মাস বয়সী বাচ্চাদের জন্য, জিরো থেকে এক মাস। এইটার দাম থাকছে একশো পঞ্চাশ টাকা। এইটার কালার হবে এগুলো, এই যে আমি সব তো খুলে দেখাতে পারছি না, এগুলোর সব কালার অ্যাভেলেবেল। এই কালারগুলো আপনারা অল টাইম পাবেন। আচ্ছা, এইটা গেল। এইবার চলে আসি এক মাস পর থেকে সাত মাস পর্যন্ত। এক মাস পর থেকে সাত মাস পর্যন্ত এইটা হচ্ছে এই পপলিন কাপড়ের। এটার সাইজ হচ্ছে বাইশ বাই বত্রিশ, বাইশ বাই বত্রিশ পপলিন কাপড়ের। এটার দাম থাকছে দুইশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে আপনারা হিউজ পরিমাণ কালার ডিজাইন পাবেন, হিউজ পরিমাণ কালার ডিজাইন। এগুলো আসলে আমি কি বলবো, এই যে দেখেন হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, সব তো খুলে দেখানো সম্ভব না। আমি আপনাদেরকে একটা একটা করে জাস্ট একটু আইডিয়া দিচ্ছি যে এগুলো এইরকম ডিজাইন হবে, এক একটা এক এক রকম, এক একটা এক এক রকম ডিজাইন পাবেন আপনারা, এসব নিয়ে কোনো সন্দেহ নেই। এগুলোর দাম থাকছে দুইশো পঞ্চাশ টাকা পপলিন কাপড়। আচ্ছা, এবার চলে আসি একটু বড় সাইজের মধ্যে, তিরিশ বাই সরি বত্রিশ বাই বিয়াল্লিশ। এটা কিন্তু নর্মাল মদিনা ভয়েল কাপড়, নর্মাল মদিনা ভয়েল কাপড়। এইটার দাম থাকছে তিনশো টাকা। এইটার দাম থাকছে তিনশো টাকা। এটার মধ্যে আপনারা কালার পাবেন সবুজ, নীল, সাদা, ম্যাজেন্ডা, হলুদ, লাল, কালো, এই পর্যন্ত আপনারা কালার পাবেন। এটার দাম থাকছে তিনশো টাকা। এবার চলে আসলাম পপলিনের মধ্যে। এটা কিন্তু মাগুরা পপলিন। এইটা হচ্ছে বত্রিশ বাই চল্লিশ, এটা হচ্ছে বত্রিশ বাই চল্লিশ। এইটার কালার পাবেন আপনারা এইখান থেকে, এই যে এই কালারগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। দাম থাকছে তিনশো পঞ্চাশ টাকা।
এবার চলে আসি এইগুলো, এটা হচ্ছে পপলিন কাপড়ের মধ্যে একটু হালকা কাজ, হালকার মধ্যে অনেকে আছে গর্জিয়াস। এটা হচ্ছে তিরিশ বাই ছত্রিশ সাইজ, সরি বত্রিশ বাই ছত্রিশ সাইজ। এগুলো থাকছে চারশো পঞ্চাশ টাকা। হালকা কাজের যেগুলো বত্রিশ বাই ছত্রিশ সাইজ, এগুলো থাকছে চারশো পঞ্চাশ টাকা। দেখেন এটার দাম থাকছে তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা। আচ্ছা, এবার চলে আসি আমরা গর্জিয়াসের মধ্যে। আমার কাছে প্রচুর গর্জিয়াস কাঁথার অর্ডার আসে বাচ্চাদের, যার জন্য গর্জিয়াস কাঁথাগুলো আমি দেখাচ্ছি। এগুলো সাইজ হচ্ছে বত্রিশ বাই আটত্রিশ, দাম থাকছে ছয়শো টাকা করে। এখান থেকে আপনারা যেটাই অর্ডার দেন না কেন দাম থাকবে ছয়শো টাকা করে, বত্রিশ বাই আটত্রিশ। এগুলো আসলে সব খুলে দেখানোর কারণ হলো, কারণ এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, যার জন্য আমি একটু খুলে দেখাচ্ছি, কারণ খুলে না দেখালে আপনারা ডিজাইনগুলো বুঝতে পারবেন না। এই জন্য আমি প্রতিটা কাঁথা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। যেটা যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই আমাদেরকে সেটার উপর স্ক্রিনশট দিবেন। আরেকটি কথা ভিউয়ার্স, যেহেতু আমরা যখন যে ভিডিও করি তখন সেই ভিডিওগুলো দেখা যায় যে আপনারা হয়তো অনেক দেরিতে অর্ডার দেওয়ার জন্য আমাদের কাঁথাগুলো শেষ হয়ে যায়। তখন কিন্তু অনেকে বলে যে আপু আমার ওই কাঁথাই লাগবে। যদি এরকম হয় যে দেখা গেল আমার ভিডিও করার পরে কাঁথাগুলো শেষ হয়ে গেছে আর হুবহু যদি ওই কাঁথাই আপনাদের কাছে লাগে, তাহলে একটা কথা মনে রাখবেন, মিনিমাম এই গর্জিয়াস কাজের যদি কাঁথা নিতে চান চার পিসের অর্ডার দিতে হবে, চার পিসের অর্ডার দিতে হবে। আপনারা প্রত্যেকটা কাজ দেখে নেবেন। আর এখানে যতগুলো কাঁথা দেখাচ্ছি সব পপলিন কাপড়ের মধ্যে, এখানে কিন্তু কোনো আমি নর্মাল ভয়েল কাপড় ইউজ করি নাই। আর কালারের যদি কথা বলেন হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি থাকছে। আর হ্যাঁ, কোনটার কালার থাকবে না সেটাও বলে দেই, থাকবে না ঠিক না, হয়তো ওয়াশ করার সময় একটু হালকা কষ উঠবে, সেগুলো হচ্ছে সবুজ কালার, নেভি ব্লু কালার, এ ধরনের কালারগুলোতে হালকা কষ ওঠার একটু সম্ভাবনা থাকে। তো যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করে দেওয়া আছে। এরকম আরও হিউজ পরিমাণ ডিজাইন আছে, আসলে যদি দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো যার জন্য এ পর্যন্তই আমি দেখালাম। এবার চলে আসি এই যে নকশির কাঁথাগুলো বাচ্চাদের গায়ে দেওয়ার। এই দেখেন হিউজ পরিমাণ নকশির কাঁথাগুলো আছে বাচ্চাদের। আমি একটা দেখাচ্ছি বত্রিশ বাই বিয়াল্লিশ সাইজ। এই যে তিন বছর পর্যন্ত এই কাঁথাগুলো বাচ্চারা গায়ে দিতে পারবে।
এটার কিন্তু সুবিধাটা হচ্ছে এই কাঁথাগুলোর, এটার কিন্তু নিচের অংশটা সম্পূর্ণটা এভাবে ঢেকে দেওয়া থাকে, যার জন্য আপনারা চাইলেই বাচ্চাদের গায়ে দিয়ে যে কোনো জায়গায় আপনারা নিয়ে বের হতে পারবেন এবং চাইলে বাসাতেও বাচ্চাদেরকে এগুলো আপনারা ইউজ করাতে পারবেন। এই যে হিউজ পরিমাণ আছে, আপনাদের যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। দাম থাকছে পার পিস ছয়শো টাকা করে। আর এগুলো অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কটন কাপড়, যেহেতু বেবিদের জিনিস অবশ্যই আমরা বেটার কোয়ালিটিটাই অল টাইম দেওয়ার চেষ্টা করি। আর যারা আমার কাছ থেকে কাঁথা নিয়েছেন তারা অবশ্যই আপনারা জানেন যে আমি সবসময় ভালো প্রোডাক্টটাই আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করি। অনেকেই আমাকে বলে যে আপু আপনি প্রাইস বেশি রাখেন, আসলে আপনারা আমার কাছ থেকেও প্রোডাক্ট নেবেন এবং অন্যান্য জায়গা থেকেও প্রোডাক্ট নিয়ে যাচাই করে দেখবেন যে আমার কাপড়ের মান আর অন্যান্যদের কাপড়ের মান আসলে এক কিনা, তাহলেই আপনারা আমার সাথে কম্পেয়ারটা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের লাইক দিবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। শপের অ্যাড্রেসটা দেখে দিচ্ছি, জি ছিয়াত্তর by B Elephant Road, Eastern Mallika মার্কেটের নিচতলা। অবশ্যই দোকানটি ভিজিট করে যাবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।